চুল আমাদের সৌন্দর্যকে অনেক গুণ বৃদ্ধি করে এবং এই চুল থাকলে মানুষকে যতটা সুন্দর লাগায়, না থাকলে কিন্তু ততটাই বাজে লাগে। সুতরাং সময় থাকতে থাকতে দাঁত আর চুলের যত্ন করতে বলে গেছেন আমাদের মুনি ঋষিরা বা আমাদের মা ঠাকুমারা। সুতরাং আমাদের সময় থাকতে থাকতে চুলের একটু যত্ন করে নেওয়াই যেতে পারে। অনেক সময় দেখা যায় যে আমরা অয়েল ম্যাসাজ করার, মাস্ক লাগাবার, চুলে হেয়ারের কোনো রকম ট্রিটমেন্ট করার সময় পাই না কাজের ব্যস্ততার জন্যে। তো আজকে কিছু টিপস দেখাবো যেগুলো তুমি অফিসে বসে, ঘরে বসে, টিভি দেখতে দেখতে, রান্না করতে করতে যে কোনো সময় চুলের মধ্যে করে নিতে পারবে এবং যেটা as well as hair massage করলে বা অয়েল ম্যাসাজ করলে অথবা মাস্ক লাগালে যেরকম এফেক্ট পাও ঠিক সেই রকমই এফেক্ট পাবে। এটাকে বলে dryharecare. Yes, শুকনো চুলের hair care তুমি কিভাবে করবে, যেটা তোমাকে hair গ্রোথ দেবে, ড্যান্ড্রফ ফ্রি চুল দেবে এবং চুলকে ব্রেকেজ করবে না, চুলের গুড কোয়ালিটি হবে অ্যান্ড চুল শাইনি আর স্মুথ হবে too. Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন hair care ব্লগে তোমাদের সকলকে সুস্বাগতম। চলো স্টার্ট করা যাক। প্রথমেই বলে রাখি, আমি আমার ব্লগে অনলি অর্গ্যানিক জিনিস দেখাই, কোনো আর্টিফিশিয়াল বা কেমিক্যাল ইউজ প্রোডাক্ট কোনো কিছু আমি দেখাই না। আমি যতটুকু ঘরে খাই সেইটুকুই মাথায় লাগাই এবং সেটুকু দিয়েই hair care করি। যাই হোক, প্রথমেই দেখাচ্ছি কম্বিং। কম্বিং একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট হেয়ারের জন্যে। তার জন্য আমি এরকম বড় মোটা দানার কম্বিং ইউজ করি। তোমরা চাইলে নিম উড দিয়ে বানানো কম্বো কিন্তু ইউজ করতে পারো, কিন্তু ওটাতে আমি স্যাটিসফাই হই না, কারণ ওটা ভীষণ লাইট, চুলের জন্য ভালো ওই জন্যেই ভীষণ লাইট বলে, কিন্তু ওটাতে আমি স্যাটিসফাই হই না বলে আমি ইউজ করি না। আমি এটা অলওয়েজ ইউজ করি। দেন style এর জন্য তুমি ছোটো দানাযুক্ত চিরুনি কিন্তু ইউজ করতে পারো। ছেলেদের ক্ষেত্রে এই মোটা দানাটা দরকার হয় না, সেক্ষেত্রে তারা ছোটো দানা চিরুনি কিন্তু ইউজ করতে পারে। কিন্তু হ্যাঁ, কম তুমি যত বেশি করবে চুলের মধ্যে তত তোমার চুল কিন্তু ভালো হবে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, hair গ্রোথ ভালো হবে, আর মেয়েদের ক্ষেত্রে চুল কখনোই কিন্তু ওপর থেকে এইভাবে আঁচড়ানো কিন্তু যাবে না, তাহলে চুল ব্রেক হয়ে যাবে। সবসময় নিচের দিক থেকে স্টার্ট করতে হবে চুল আঁচড়াতে। দু ক্ষেত্রে চুল আঁচড়ানো কিন্তু কখনোই যায় না, একটা হচ্ছে ভিজে চুল আর দ্বিতীয় নম্বর হচ্ছে চুলে যখন তুমি তেল দিচ্ছ। চুলে যখন তেল দিয়ে তুমি আঁচড়াবে তখন চুলটা ব্রেক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং চুলটা মাঝে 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 ব্রেক হয়ে গিয়ে চুলটা নষ্ট হয়ে যায়। আর চুলটা যখন ভিজে চুল তুমি আঁচড়াচ্ছ তখন ভিজে চুল গোড়া থেকে উঠে চলে আসে, কারণ ভিজে অবস্থায় গোড়াটা লুজ হয়ে যায় এবং চুল উঠে চলে আসে। দেখো ড্রাই অবস্থায় আমি চুল আঁচড়ালাম, শুধু ওই একটি কিন্তু চুল আমার hair ফল হয়েছে। তো বুঝতেই পারছো ফল কত কম পরিমাণে আমার হয়ে থাকে। এরপরে ঘরে যখন বসে থাকবে, যখনই সময় পাবে, এইভাবে মাথার মধ্যে তালুতে বিশেষ করে হালকা হালকা হাতে এরকম করে চাপ দেবে, প্রেশার ক্রিয়েট করবে। এতে তালুটা আস্তে আস্তে গরম হয় এবং স্ক্যাল্পের জন্য এটা ভীষণ ভালো। এটা কিন্তু হেয়ারে যখন অয়েল ম্যাসাজ করো তখনও কিন্তু যখন অয়েলটা ম্যাসাজ হয়ে যাবে তখন তালুতে আস্তে আস্তে হালকা হালকা হাতে কিন্তু চাপ দেওয়াটা এটা কিন্তু চুলের জন্য ভালো, কারণ ওখানে একটা হালকা গরম উৎপন্ন করে যেটা কিন্তু স্কুলে স্ক্যাল্পগুলোকে আরও করে রিসেল করতে বা রিকল করতে কিন্তু সাহায্য করে। এরপরে হালকা হালকা করে তুমি এরকম করে চুল আঁচড়ে নিতে পারো। দিনে যতবার বেশি চুল আঁচড়াবে তত তোমার ভালো, তাতে তোমার hair গ্রোথ হবে, ড্যান্ড্রফ চলে যাবে অ্যান্ড চুল আঁচড়ানোর ফলে কিন্তু বুদ্ধিও বাড়ে। ছোট ছোট বাচ্চাদের কিন্তু বারবার চুল আঁচড়াতে বলে, এতে কিন্তু বুদ্ধি খোলে বেশি। আমাদের নখের সাথে আমাদের চুলের একটা যোগসূত্র আছে, তার জন্য দুটো নখকে এইভাবে ঘষলে আমাদের চুলের কিন্তু গ্রোথ ভালো হয়, চুলের কোয়ালিটি ভালো হয় এবং চুলের স্ক্যাল্পটা কিন্তু অনেক ভালো গ্রোথ করে। যেমন ধরো যাদের সুগারের পেশেন্ট, তারা যদি নিম পাতার পেস্টের ওপর দাঁড়িয়ে থাকে কন্টিনিউয়াস 10 মিনিট, ইয়েস শুধু দাঁড়িয়ে থাকে 10 মিনিট, খাওয়ার কথা বলা হচ্ছে না, তাতেও সুগার লেভেল কিন্তু অনেকটা কমে যায়। তার কারণ হচ্ছে আমাদের শরীরের একটা অঙ্গের সাথে আর একটা অঙ্গ কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে আছে অ্যান্ড তাই নখের সাথে যদি নখের ঘষা হয়, যখনই সময় পাবে দিনে ঘষো যদি, তাহলে কিন্তু চুলের hair গ্রোথ ভালো হয়। আমি এটা আগে প্রায়ই করতাম, এখন কিন্তু বাই ফ্র্যাঙ্কলি করা হয়ে ওঠে না। তো চলো নেক্সট স্টেপে যাই। চুলের আর ঘাড়ের যদি কোনো সমস্যা থেকে থাকে, এইভাবে মাথা ঝুলিয়ে শুয়ে পড়তে হবে। এটা চুলের মাথার ব্লাড সার্কুলেশন লেভেলটাকে কিন্তু বহুগুণ বাড়িয়ে দেয় অ্যান্ড এটা ভীষণ উপকারী। তার কারণ হচ্ছে এইভাবে যখন মাথাটা আমি ঝুলিয়ে থাকবো তখন আমার চুলটা নিচের দিকে ডাউনওয়ার্ড পড়ছে অ্যান্ড ঘাড়ের মধ্যে একটা প্রেশার পড়ছে যে ঘাড়টা আমি দিয়ে রাখছি নিচের দিকে, তাতে করে কি হয় ব্লাড সার্কুলেশন লেভেলটা খুব ভালো হয় অ্যান্ড এগেন hair গ্রোথ ভালো হয়, হেয়ারের কোয়ালিটি ভালো হয়। আর এইভাবে উল্টো দিকে ব্যাকওয়ার্ড ম্যাসাজ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট চুলের জন্যে। যদি আমরা অয়েল ম্যাসাজ নাও করতে পারি, দিনে দুবার করে যদি শুধু হালকা হাতে ফিঙ্গার টিপ দিয়ে সার্কুলার মোশনে স্ক্যাল্পটাকে ম্যাসাজ করতে পারি এইভাবে, তাহলে কিন্তু চুলের কোয়ালিটিটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। যদি তোমার ড্যামেজ হেয়ারও থাকে সেটা কিন্তু রিপেয়ার হয়ে যাবে। দেন ম্যাসাজ করার পর এইভাবে ব্যাকওয়ার্ড মোশনে hair কম্বিং করতে হবে। এই ব্যাকওয়ার্ড hair কম্বিংটা কিন্তু চুলের হেলথ রিপেয়ার করার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট পার্ট। তার সাথে সাথে যারা চাইছে ইনস্ট্যান্ট ভলিউম, তাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ কাজে লাগবে। ধরো তুমি কোনো অকেশনে যাবে, সেক্ষেত্রে তুমি ইনস্ট্যান্ট একটা ভলিউম চাইছো, সেক্ষেত্রে এইভাবে ব্যাকওয়ার্ড করে চুলটাকে আঁচড়ে মানে কম্বিং করে তুমি যখন এটাকে ফ্লিপ করবে ওপর দিকে, তখন কিন্তু চুলটা অটোমেটিক একটা ন্যাচারাল ভলিউম এর মধ্যে চলে আসবে। তবে হ্যাঁ, ছোটো চুলের ক্ষেত্রে ভলিউমটা বেশি বোঝা যায়, বড় চুলের ক্ষেত্রে একটু কম বোঝা যায়, কারণ বড় চুল একটা ভার সৃষ্টি করে এবং তার ফলে নিচের দিকে একটুখানি নেমে যায়। তো দেখো আমি ফ্লিপ করছি, এবার দেখো কতটা ভলিউম চলে এসছে, দেখতে পাচ্ছ? চুলটা সুন্দর এরকম ভলিউম ক্রিয়েট করার জন্য এটার থেকে বেস্ট টেকনিক আর কিছু হয় না। নেক্সট যাচ্ছি ক্লাচারে। ক্লাচার পরিষ্কার করাটাও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। আমরা যখনই চুলে শ্যাম্পু দেবো তখনই আমাদের ব্যবহৃত কম অ্যান্ড ক্লাচার এই দুটো কিন্তু বারবার ওয়াশ করে নেবো, কারণ এই দুটো খুব ইম্পর্ট্যান্ট চুলের গ্রোথ, hair এবং চুলের ড্যান্ড্রফের জন্যে মূল দায়ী। কারণ হচ্ছে আমরা চুলটাকে পরিষ্কার করে নিই, স্ক্যাল্পটাকে পরিষ্কার করে নিই, কিন্তু আমাদের ব্যবহৃত কমটা পরিষ্কার করি না, ব্যবহৃত যে ক্লাচারটা আছে রেগুলার ইউজ করি সেটা পরিষ্কার করি না। অ্যান্ড তার ফলে কী হয় বলো তো, ওর মধ্যে হালকা হালকা পরিমাণ সেই ড্যান্ড্রাফটা লেগে থাকে এবং এগেন আমরা চুল পরিষ্কার করার পর যখন এগুলো ব্যবহার করি তখন এগুলো আমাদের চুলের মধ্যে ট্রান্সফার হয়ে যায় অ্যান্ড then আবার ড্যান্ড্রফটা ফিরে চলে আসে। এই দেখো ক্লাচারটা কিন্তু এইভাবে লাগালে চুলটা অনেক ভালো থাকবে। যাদের longhair তাদের চুলে কিন্তু মাথায় প্রেশারটা কম পড়বে এইভাবে লাগিয়ে রাখলে।
Next হচ্ছে যোগা। প্রত্যেকটা কিছুর জন্য কিন্তু যোগা দরকার। এই যে যোগাটা দেখাচ্ছি, এই মুদ্রাটা হচ্ছে hair কোয়ালিটি গুড করার জন্যে বেস্ট মুদ্রা। যখনই সময় পাবে হাতের দুটো আঙুলকে জাস্ট এইভাবে প্রেস করে বসে থাকো, জাস্ট এইভাবে। এটা তোমার স্ক্যাল্পের কোয়ালিটি, হেয়ারের গ্রোথ অ্যান্ড চুলের টেক্সচার বাড়াতে এবং সুন্দর করতে অনেক হেল্প করবে। Don't forget to subscribe, like and share. Love you.